আওয়াজ তোলো নারী ধর্ষণ বিরোধী।
আচ্ছা, এটা কোনো সিদ্ধান্ত বা শপথের জন্য আমরা এসে দাঁড়াইনি। আমরা দাঁড়িয়েছি ভারতে যে আরজি আরজি কর হাসপাতালে মৌমিতার সাথে যে ঘটনা ঘটেছে, যেটার জন্য পশ্চিমবঙ্গ উত্তাল, আমরা তাদের সাথে আমাদের সংহতি জানানোর জন্য এখানে দাঁড়িয়েছি। এর পাশাপাশি এই পর্যন্ত গত পনেরো বছরে কিংবা এর আগে থেকে যতগুলো ধর্ষণ বাংলাদেশে ঘটেছে, এই ধর্ষণগুলোর যাতে দ্রুততম সময় বিচার হয় এবং আমরা যাতে এই জাস্টিসটা আমাদের নারীরা পায় এবং ভবিষ্যৎ বাংলাদেশও যাতে আমাদের জন্য নিরাপত্তা নিশ্চিত করা হয়, সেই দাবিতে আমরা এখানে দাঁড়িয়েছি।
বিগত সরকারগুলো ছিল নারী প্রধান। আপনি কি মনে করেন নারী দ্বারা পরিচালিত আলাদা আইনি সংগঠন থাকা উচিত?
আচ্ছা, নারী নারী যদি একটা দেশের প্রধান হয় তাহলে ওই দেশে নারীদের ক্ষমতায়ন হবে, এই জিনিসটা আসলে চিন্তা করাটা কোনোভাবেই যৌক্তিক না। মানে এখানে ওই সেই নারী যদি নিজে ওই পুরুষতন্ত্রের মানে সার্ভ করে, সে যদি ওই ক্ষমতায়ন চর্চা করে, একটা স্বৈরাচারী সরকার হয়, সে কখনো নারী বান্ধব হবে না। এটা খুবই অবভিয়াস। সে নারী প্রধান নারী ছিল বলেই সে খুব নারী বান্ধব ছিল, এই জিনিসটা আসলে কোনোভাবেই ভাবা যায় না।
আইনের কারসাজি দিয়ে বের হয়ে যাচ্ছে ধর্ষকের গডফাদাররা, এটা কি করণীয়?
আচ্ছা, এই যে আইনের ফাঁক ফোকর দিয়ে যে ধর্ষকরা এবং তাদের যারা পৃষ্ঠপোষক তারা যে বেরিয়ে যাচ্ছে, এই জন্য আইনের এই ফাঁক ফোকরগুলো বন্ধ করার পাশাপাশি বিচার বিভাগকে আমাদেরকে স্বাধীন করতে হবে। বিচার বিভাগকে যদি আমরা স্বাধীন না করি, শুধু ধর্ষণ না, খুন, গুম, হত্যা যে কোনো কিছুরই বিচার আমরা পাবো না। বিচার বিভাগ যদি স্বাধীন স্বতন্ত্রভাবে চলতে পারে তাহলে শুধু ধর্ষণ না, সকল ধরনের মামলা, সকল ধরনের আমাদের অন্যায় দুর্নীতির আমরা সমাধান পাবো বলে আমি মনে করি।
বা নারীদের সবার জন্য আলাদাভাবে নারী পুলিশ প্রশাসন থাকা উচিত।
আচ্ছা, মানে নারী হলেই যে সে নারীর অধিকারের জন্য কথা বলবে ব্যাপারটা এমন না। আমরা বিভিন্ন সময় দেখি আসলে পুরুষতন্ত্রের ধারক বাহক শুধু পুরুষরা একাই না, ওই পুরুষতন্ত্রের ধারক বাহক কিন্তু নারীরা, মানে অনেকাংশে নারীরা নিজেরাও। নয়তো পুরুষতন্ত্র বা পুরুষের এই নারীরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক আর পুরুষরা প্রথম শ্রেণীর নাগরিক, এই ধরনের বিভেদটা আসলে যদি নারীরা সহ পালন না মানে না মানতো তাহলে কিন্তু এই ধরনের বিভেদটা কখনোই সৃষ্টি হতো না। এখন সেটার জন্য আমি বলবো শুধুমাত্র মানে নারীরা আলাদাভাবে একটা সংস্থা তৈরি করবে, সেটার মাধ্যমে নারীদের নিরাপত্তা নিশ্চিত হবে, এটা আমার মোটেও বাস্তবিক মনে হয় না। এটার জন্য আমাদের যে কোনো ধরনের যৌন নিপীড়ন বিরোধী বিশ্ববিদ্যালয়ে যেরকম সেল থাকে, এইরকম বিভিন্ন এলিট ফোর্স তৈরি করা উচিত, যেগুলো এই ধরনের স্পেশাল কেসেস বা সেক্সুয়াল কেসেস, অ্যাবিউজের ঘটনাগুলো, মলেস্টের ঘটনাগুলো, এই ধরনের জিনিসগুলোর আলাদাভাবে বিচার করার জন্য এলিট ফোর্স দরকার। সেটা শুধুমাত্র নারী নেতৃত্বে হতে হবে, নারীরাই সেখানকার কর্মী থাকবে, ব্যাপারটা মোটেও এমন নয়।
আওয়াজ তোলো নারী সংবাদ সম্মেলন যোগ দিয়ে কেমন লাগতেছে আপনার?
আচ্ছা, আজকের এই আমাদের আওয়াজ তোলো নারী প্রোগ্রামে আমরা অভূতপূর্ব সমর্থন পেয়েছি সবার, অনেক নারীরা সংহতি প্রকাশ করতে এসেছে। এটার মাধ্যমে আসলে প্রমাণ হয় যে নারীরা আওয়াজ তুলছে এবং ভবিষ্যতে যদি নারীদের উপর এই ধরনের নিপীড়ন হয় আমরা সবাই আওয়াজ তুলব।
ধর্ষককে দেখা যায় যে জেলে পাঠানো হয়, দুই দিন পর সে আবার বের হয়ে যায়, কিন্তু মানুষের তো অন্যায় প্রতিবাদ ওখানেই শেষ হয়ে যায়। সো আমরা চাই এবার প্রপার একটা বিচার না হওয়া পর্যন্ত কলকাতার থেকে শুরু করে বাংলাদেশ পর্যন্ত সবাই যেন এটার বিরুদ্ধে দাঁড়ায়, সেই পর্যন্ত আমরা মাঠে থাকতে চাই। প্রথমত আমার সমাধান হিসেবে যা মনে হয়, ফার্স্ট অফ অল অলরেডি যে ক্রাইমগুলো হয়েছে ওগুলার এগেনস্টে আমাদের স্টেপস নিতে হবে, যেন অলরেডি যে সাড়ে চার হাজার কেস এখন আমাদের পড়ে আছে যেগুলোর বিচার হয় না, সেগুলোর বিচার করা দিয়ে স্টার্ট করতে হবে। এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যেন আর কেউ এটা করার সাহস না পায়। এরপর হচ্ছে ছোট থেকে ছোট পরিসরে আমাদের আশেপাশের বন্ধুদেরকে আমাদের বলতে হবে, তাদেরকে থামাতে হবে যেন তারা এগুলো ফান হিসেবে না নেয়, মেয়েদেরকে যেন সম্মান করে। মানে আশেপাশে বারবার সবাইকে আমাদের রেসপন্সিবিলিটি মানে তাদেরকে দিতে হবে যেন তারা আর সাহস না পায় এরকম কাজ করার। আমি একমত বলতে প্রথমত কথা হচ্ছে আমরা অনেক বছর পরাধীন ছিলাম, আমাদের কোনো স্বাধীন বিচার ব্যবস্থা ছিল না, আমাদের স্বৈরাচারের আন্ডারে ছিলাম আমরা। তো এখন যখন ফাইনালি আমরা তাকে নামাতে পেরেছি, তার মানে এখন আমরা আশা রাখতে পারি যে আমরা সামনে আরো অনেক কিছুই করতে পারি। সেই জন্যই আমরা কয়েকদিন আগে একটা এত বড় মন্ত্রী প্রধানমন্ত্রীকে নামানোর পরেও আমরা দুই দিন পরে আবার মাঠে নেমেছি আমাদের এসব দাবি দাওয়া নিয়ে। সো আমার বিশ্বাস যে এভাবে যদি আমরা থাকতে পারি, আমাদের আশেপাশে যদি মানুষ থাকে, তাহলে আমরা আর কি এর বিরুদ্ধে দাঁড়ায় মানে কিছু একটা করতে পারবো। আগেই যদি আমরা হাল ছেড়ে দিই যে কখনো হবে না, তাহলে তো আসলেই হবে না। কারণ এরকম বারবার হয়ে আসছে যে আমরা বলছি কিন্তু কোনো ব্যবস্থা হচ্ছে না, তাতে হাল ছেড়ে দিলে এই যে এখন এত জঘন্য একটা ক্রাইম হয়ে গেল, এটা তো হতো না যদি আমরা আগে থেকেই মাঠে থাকতাম। সো I think বারবার আমাদের এইভাবে প্রতিবাদ জানাতে হবে আনটিল অ্যাকচুয়ালি কোনো ব্যবস্থা হয়। পুলিশ প্রশাসন স্বাধীন করা তো আমাদের দায়িত্ব না, ফার্স্ট অফ অল। হ্যাঁ, আমরা তো অনেক করেছি, তাই না? পুলিশ যখন আমাদের এগেনস্টে গিয়েছে তাদের এগেনস্টে আমরা দাঁড়িয়েছি, তাদেরকে আমরা বলেছি যে আপনারা আমাদের সাথে থাকেন। এখন এরপরে যদি পুলিশ প্রশাসন না থাকে তাহলে সেটা আমাদের যে ইন্টারিম গভর্নমেন্ট সে সে নিয়ে কথা বলবে, আমরা শুধু তাদের পর্যন্ত জানাতে পারি। পুলিশ তো আর ছাত্রদের কথায় রাস্তায় থাকবে না, তাই না?
পশ্চিমবঙ্গের কলকাতায় যে আরজি কর হাসপাতালে একজন ইন্টার্নরত ডাক্তার মৌমিতাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, কলকাতার যে মানুষজন প্রতিবাদে রাস্তায় বিক্ষোভে ফেটে পড়ছে, আমরা তাদের সাথে সংহতি প্রকাশ করতে চাই। এবং এটার পাশাপাশি এই পর্যন্ত এই ফেসিবাদী সরকারের রেজিমে যতগুলো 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 ধর্ষণ এবং হত্যাকাণ্ড হয়েছে, নারীদের উপর যে নৃশংস নির্যাতন হয়েছে, এই ধরনের ধর্ষণ এবং নিপীড়ন ঘটনাগুলোর আমরা যথার্থ বিচার চাই।